সজনে শাক বা সজনে ডাঁটা আমরা অনেকেই খেয়ে থাকি, কিন্তু আপনি কি কখনো খেয়েছেন এই ফুল? murshidabad জেলার সদর বহরমপুরে এখন রমরমিয়ে বিক্রি হচ্ছে এই ফুল, যা কিনতে মানুষজনের ব্যাপক চাহিদা তৈরি হয়েছে। বসন্তের এই ফুলে অনেক রোগ ব্যাধির নিরাময়ও হয়ে থাকে, যা বিশেষজ্ঞদের মতামত। চিকিৎসক রঞ্জন ভট্টাচার্য জানালেন, সজনে ফুলে vitamin A, B one, B two, B three এবং সি রয়েছে। এছাড়াও এই ফুলের মধ্যে ক্যালসিয়াম, আয়রন, ফসফরাস, ম্যাগনেশিয়ামের মতো খনিজ পদার্থ পাওয়া যায়। ব্যাকটেরিয়ার সঙ্গে লড়াই করার বিশেষ ক্ষমতা রয়েছে সজনে ফুলের মধ্যে। দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করতে সাহায্য করে সজনে ফুল। এই সজনে ফুল বর্তমানে আশি থেকে একশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে খুচরো বাজারে। পাইকারি দরে কখনো ষাট থেকে আশি টাকা, আবার কখনো পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি দরেও বিক্রি হচ্ছে এই ফুল।
উপকার যা আছে সজনে, জানেন তা কয়জনে? সজনে শাক, সজনে পাতা, সজনে ফুল প্রত্যেকটারই কিন্তু মেডিকেল সায়েন্স বলছে প্রচুর উপকার আছে। তার মধ্যে যেমন ভিটামিন এ আছে, ভিটামিন এ আমরা জানি বন্ধ্যাত্ব রোগ প্রতিরোধ করে, তেমনি ভিটামিন বি কমপ্লেক্সের মধ্যে প্রথম তিনটি ভিটামিন মানে ভিটামিন বি ওয়ান তা রয়েছে মানে থায়ামিন, ভিটামিন বি টু বা রাইবোফ্লাভিন এবং ভিটামিন বি থ্রি বা নিয়াসিনিক অ্যাসিড, এই তিনটি অপরিহার্য উপাদান কিন্তু সজনেতে প্রচুর পরিমাণে রয়েছে।
murshidabad থেকে ভিক্টর ব্যানার্জির report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।